শামসুদ্দোহা আশরাফি সাহেব কেন চিপস দিয়ে কফি দিয়ে খাচ্ছে, আমার জীবনের প্রথম দেখলাম, কেন এমনটা করলো। তারপরে হঠাৎ করে একটি বাস অজরে এসে আমাদের সামনে এসে ধোঁয়া ছাড়তে লাগলো এবং আমাদেরকে ডিস্টার্ব করতে লাগলো। আশরাফি সাহেব কেন হঠাৎ করে গাড়িতেই আজকে খাচ্ছিল, কিংবা তিনি জীবনও কখনো আমি দেখিনি ড্রাইভ করতে, আজকে দেখলাম হঠাৎ করে সে ড্রাইভিংয়ে বসে গেছে। তারপর আজকের সমাবেশ কোথায় ছিল, এত মানুষ কোথায় হয়েছে, তারপর চরমোনাইর পীর সাহেব কী ভাষণ দিল, কোথায় ছিল আজকের এই প্রোগ্রাম, সব কিছু জানতে হলে আমাদের ব্লগটি কন্টিনিউ করুন।
আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আমরা কোথায় যাচ্ছি, আজকে আমাদের সফর কোথায়, সেটা আমরা আজকে হুজুরের মুখ থেকে শুনবো। হুজুর কোন তো আজকে সফর কোথায়?
আমরা নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের দুটো প্রোগ্রাম আছে। একটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখার উদ্যোগে গণ সমাবেশ, আরেকটা হচ্ছে আমাদের রাতে মাহফিল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আহ, আজকে আমরা যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন আর সম্পূর্ণ ব্লগটা দেখবেন। আজকের ব্লগে আমরা কোথায় যাচ্ছি, কিভাবে প্রোগ্রাম করছি, সবকিছু আমাদের এই ব্লগে থাকবে ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকবে। আজকে আমাদের প্রোগ্রাম ছিল হচ্ছে দুইটা, একটা হচ্ছে দিনের তিনটা বাজে নোয়াখালীতে। এখন আসি হচ্ছে আমরা কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড না, লালমের কাছাকাছি। তো অলরেডি তিনটা পনেরো বাজে। তো আমরা ভাবছিলাম যে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডে এসে একটা হোটেলে আমরা দুপুরের লাঞ্চটা শেষ করব, কিন্তু আমরা সময় পাইনি, অলরেডি দেরি হয়ে গেছে। দেরি হওয়ার কারণ হচ্ছে রাস্তায় জ্যাম ছিল। তো আমরা এখন লালমের রোডে, মানে নোয়াখালীর রোডে রওনা দিছি। তো ভাবলাম যে টুকটাক কিছু তো পেটকে দিতে হবে, তো সেটা চিন্তা করে এখানে কিছু ছোট্ট ছোট্ট হাফ বিরিয়ানির প্যাকেট আমরা নিয়ে আসছি পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে। হুজুর মাশাআল্লাহ লাঞ্চ সেরে ফেলতেছে। পাইলট সাহেব, রিয়াজ ভাই খাবেন না আপনি? এই যে আপনারটা রয়ে গেছে, রিয়াজ ভাইটা রয়েছে, আমারটা অলরেডি খুলে ফেলছি।
অলরেডি আমাদের যেহেতু প্রোগ্রাম লেট হয়ে গেছে, তার কারণে হুজুর বলল যে এখানে বসে তো খাওয়া যাবেই না, এই জন্য হুজুর নিজে ড্রাইভ শুরু করে দিছে আর আমাদের পাইলট সাহেবকে বলছে যে তুমি পিছনে গিয়ে খেয়ে ফেলো। তো আমি সামনে সিটে চলে আসছি, ভাইয়া পিছনে বসে, রিয়াজ ভাই সুন্দর করে তার খাবারটা সেরে নিল। আমরাও মাহফিলের কাছাকাছি চলে আসছি। কিন্তু প্রোগ্রামে এত পরিমাণ এই সম্মেলনে মানুষ হয়েছে, মানে আমাদের গাড়ি এক কিলো আগেই বন্ধ হয়ে গেছে। তো আমরা পায়ে হেঁটেই চলে আসছি। দেখেন প্রোগ্রামের অবস্থা, কি পরিমাণ মানুষ। তারপরে এই জায়গায় আশরাফি সাহেব বক্তব্য রাখলো, কঠিন বক্তব্য। তারপরে চরমোনাই পীর সাহেব বক্তব্য রাখলো, তিনি খুব সুন্দর গুছালো বক্তব্য রেখেছে নোয়াখালীতে। আমাদের প্রোগ্রামটা কিন্তু নোয়াখালী ছিল। তো এই প্রোগ্রাম শেষ করে আমরা দ্বিতীয় প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে আমাদেরকে প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছে। তো এইখানে রাস্তায় অনেক মানুষ ছিল, মোটামুটি মাহফিলে অনেক মানুষ হয়েছে, আপনারা সামনে গেলেই দেখতে পারবেন। হুজুর স্টেজে উঠছে, স্টেজে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে, স্টেজে চলে আসছে। আপনাদেরকে যদি আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাই, দেখেন কি পরিমাণ মানুষ, মানে মানুষ আর মানুষ, অনেক মানুষ হয়েছে মাশাআল্লাহ।
হুজুর খুব সুন্দর আলোচনা করেছেন সমকালীন বিষয় নিয়ে, মানুষরা খুব সুন্দর করে তারা খুব সুন্দরভাবে শুনেছে। তো মাহফিল শেষ করে মানে হুজুরের বয়ান যখন শেষ হয়ে গেছে সাথে সাথে চলে আসছে হচ্ছে মোস্তাকুন নবী হাফিজাউল্লাহ। তো মোস্তাকুন নবী সাহেব আসার সাথে সাথে হুজুর মাইক ছেড়ে দিছে, কিন্তু মোস্তাকুন নবী সাহেব এসে বলে যে না তুমি চালাইতে থাকো, তুমি আর একটু চালাও আমি শুনবো। কিন্তু আশরাফি সাহেব বলে না হুজুর আপনাকে বসায় রেখে আসলে আলোচনা করাটা এটা আমার ঠিক হবে না। তো হুজুরকে দেখেন আপনারা একটু খেয়াল করেন, দেখেন হুজুর উঠে যাচ্ছে, মানা করছে মোস্তাকুন নবী সাহেব, কিন্তু হুজুর উঠেই গেছে, তো হুজুরকে বসিয়ে দিছে। তো মাশাআল্লাহ আমি বললাম যে আমিও একটু ব্লগে ভিডিওতে চলে আসি হুজুরের সাথে, মোস্তাকুন নবী সাহেবের সাথে। তো আমি সুন্দর করে ক্যামেরাটা সামনে ধরে মনে করেন যে আমিও ব্লগে ঢুকে গেলাম। তো হুজুর এখান থেকে হুজুরের সাথে মুসাফা করে তারপর হচ্ছে আমরা আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। কুটকুটে অন্ধকার, হঠাৎ করে আমাদের সামনে একটি বাস চলে আসে। এই বাসটা পাবনার বাস, তার যাবে হচ্ছে পাবনা এবি গ্রুপ সম্ভবত। আমাদের এত পরিমাণ ধোঁয়া দিচ্ছিল, এত ডিস্টার্ব করছিল। তো হুজুরকে বললাম হুজুর এইভাবে সম্ভব না, আপনি গাড়িটা একটু সাইড করেন, আমরা একটা পাম্পে দাঁড়াই। তো আমাদের একটা পাম্পে দাঁড়ালাম, আমরা দাঁড়িয়ে আমরা বললাম যে হুজুর এখানে সুন্দর একটা শপ আছে, চলেন কিছু খাওয়া যাক। তো হুজুর বললো যে ঠিক আছে চলো আমরা কিছু খাই। তো হুজুরকে বললাম যে হুজুর গিয়ে কফির অর্ডার দেন, আমি আসতেছি। ওমা, আমি গিয়ে দেখি অলরেডি হুজুররা কফি নিয়ে খেয়ে ফেলছে। তো গিয়ে দেখি একটা আশ্চর্যজনক ঘটনা যে একটা চিপস নিছে, চিপস নিয়ে কফি দিয়ে খাচ্ছে। তো মানে এটা দেখে আমি হাসতে হাসতে শেষ, মানে কি পরিমাণ যে হাসি পাইছে। হুজুররা চিপস দিয়ে কফি খাচ্ছিল। আসলে এটা খুব, আসলে এটা আসলে রাত্রে ঘুম কাটানোর জন্য আসলে আমাদের জন্য এটা পারফেক্ট ছিল, একটু মজা করছিলাম। তো এই ছিল হচ্ছে আজকের সফর। আমরা ওই ওই গাড়িটার কারণে হচ্ছে আমরা এই জায়গায় আমাদের দাঁড়াইতে হয়েছে। তো মোটামুটি এইখানে আমরা একটু রিল্যাক্সে একটু কফি সফি খেলাম, খেয়ে টেয়ে আমরা আবার এটা ছিল হচ্ছে দাউদকান্দির কাছাকাছি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু ইয়া শেষ করে তারপর হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এই ছিল আজকের প্রোগ্রাম। নেক্সট ব্লগে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগ এই পর্যন্ত এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।